আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের চাটনির একটা মজাদার রেসিপি। এই চাটনিটা কিন্তু তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের এই চাটনির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চাটনি তৈরি করার জন্য আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর এবার আমি এগুলোকে সেদ্ধ করব। এজন্য একটা কড়াইয়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিয়েছি। এবারে আমি এই আমগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমগুলো একদম গলে গিয়েছে। আমি ঠিক এইভাবেই আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবারে অপেক্ষা করব আমগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ আমি আমগুলোকে চেলে নিব। আমি একটা স্ট্রেইনার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে এগুলোকে আমি চেলে নিচ্ছি, যাতে আমের যে আঁশটা আছে সেটা আলাদা হয়ে যায়। এই আঁশটা থাকলে চাটনিটা খেতে ভালো লাগবে না। আমার কিন্তু আমগুলো চেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমের কাতগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে সবগুলো আম দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি 1 কেজি আম নিয়েছি, তাই 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে আম চিনি এগুলো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে দিচ্ছি বিট লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তাই আমি এখানে পরিমাণটা বলছি না। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এই মরিচটা কিন্তু
খুবই ঝাল ছিল, এজন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার এই সব কিছু